আপনি কি জানেন শীতে গরম পানি দিয়ে গোসল করার অভ্যাস বা গরমের দিনে ঠান্ডা পানি ব্যবহার আপনার শরীর ও মনের উপর ব্যাপক প্রভাব ফেলছে? সেটা অবশ্য ভালো খারাপ দুটোই হতে পারে। আজকের এই রিসার্চ বেসড ভিডিওতে আমরা জানব গরম ও ঠান্ডা পানির উপকারিতা এবং ক্ষতিকর দিকগুলো। And I'm more than proud to say that এই ভিডিওর শেষে আপনি শুধু জানবেনই না, বরং অন্যদের সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্যও করতে পারবেন। সো আজকের এই জার্নিতে আমি সৈকত Health School এর পক্ষ থেকে আপনাদের সাথে থাকছি। নাম্বার 1, গরম পানির উপকারিতা এবং ক্ষতিকর দিক। গরম পানি অনেকের কাছে আরামের জন্য প্রিয়, কিন্তু এর কিছু ভালো এবং খারাপ দিক রয়েছে। প্রথমে জেনে নেই উপকারিতাগুলো। গরম পানি পেশির টান দূর করে। সো আপনি যদি ব্যায়াম করেন এবং ব্যায়ামের শেষে আপনি যদি গরম পানি দিয়ে গোসল করেন, সেটা আপনার জন্য আরামের হতে পারে। ঠান্ডা লেগে গেলে গরম পানি দিয়ে গোসল করলে আপনার শ্বাসতন্ত্রের সমস্যা অনেকাংশেই উপশম হয়ে যাবে। রাতে ঘুমানোর আগে গরম পানি দিয়ে গোসল করলে শরীর আরাম পায় এবং ঘুম ভালো হয়। যদি কখনো রাতের বেলা ঘুমাতে প্রবলেম হয়, গরম পানি দিয়ে গোসল করে দেখবেন খুব ভালো একটি ঘুম হবে। ক্ষতিকর দিক। শীতে গরম পানি দিয়ে গোসল করলে এটি আপনার ত্বকের প্রাকৃতিক তেল শুষে নেয়, ফলে আপনার ত্বক শুষ্ক এবং রুক্ষ হয়ে যায়। গরম পানি দিয়ে গোসল করার কারণে আপনার মাথার স্ক্যাল্প শুকিয়ে যায়, ফলে চুলের গোড়া দুর্বল হয়ে পড়ে। এটি চুল পড়ার মতো একটি বড় সমস্যার কারণ হতে পারে। তাই আমরা Health School এর পক্ষ থেকে আপনাকে রেকমেন্ড করব মাথায় গরম পানি ব্যবহার না করার জন্য। আবার খুব বেশি ঠান্ডা পানি ব্যবহার করবেন না, আপনার সর্দি কাশি লেগে যেতে পারে। অতিরিক্ত গরম পানি দীর্ঘ সময় যাবৎ ব্যবহার করলে ত্বক ফাটল বা ইরিটেশন দেখা দিতে পারে। আপনার ত্বক যদি খুব ড্রাই হয় তাহলে গরম পানি থেকে দূরে থাকাটা আমরা রেকমেন্ড করি। And we are sorry for that in this winter. এবার চলুন জেনে নেওয়া যাক ঠান্ডা পানির উপকারিতা এবং ক্ষতিকর দিকগুলো। আমরা অনেকেই ঠান্ডা পানি এড়িয়ে চলি, এটা শীতে বেশি লক্ষ্য করা যায়, কিন্তু ঠান্ডা পানি কিছু কিছু ক্ষেত্রে আপনার শরীরের জন্য উপকারী হতে পারে। সো শুরুতেই আমরা উপকারিতাগুলো জেনে নেব। ঠান্ডা পানি আপনার শরীরের রক্ত সঞ্চালন বাড়ায় এবং শরীর ও মন সতেজ রাখে। পেশির ব্যথা বা ফোলা কমাতে সাহায্য করে, বিশেষ করে ব্যায়ামের পর। এখানে একটি মজার বিষয় যদি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন, ব্যায়ামের পর ঠান্ডা পানি এবং গরম পানি দুটোই আপনার শরীরের জন্য উপকারী হতে পারে। আপনি যদি আপনার মানসিক স্বাস্থ্য ভালো রাখতে চান তাহলে ঠান্ডা পানি দিয়ে গোসল করেন, কারণ এটি আপনার ব্রেনের এন্ডোরফিন নিঃসরণে ব্যাপক একটি ভূমিকা রাখে। ঠান্ডা পানি ত্বক এবং চুলের জন্য খুবই উপকারী, কারণ এটি আপনার স্কিনের পোর্স বন্ধ রাখতে সাহায্য করে। প্রশ্ন হচ্ছে, পোর্স কি? আমাদের ত্বকের সারফেসে কিছু ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র থাকে, সেগুলোই হচ্ছে পোর্স। ক্ষতিকর দিক। আপনি যদি অসুস্থ থাকেন তাহলে আপনার জন্য ঠান্ডা পানি খুবই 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 ক্ষতিকর হতে পারে। সেক্ষেত্রে আমরা রেকমেন্ড করব আপনি অসুস্থ থাকা অবস্থায় আপনার শরীরকে বাড়তি প্রেশার দিবেন না, চেষ্টা করবেন কুসুম গরম পানি দিয়ে গোসল করার জন্য।
শীতে ঠান্ডা পানির গোসল আপনার সর্দি, কাশি ও জ্বরের ঝুঁকি বাড়ায়। সুতরাং চেষ্টা করবেন শীতের মাঝে ঠান্ডা পানি অ্যাভয়েড করার জন্য। এতক্ষণ আমরা জানলাম গরম পানি এবং ঠান্ডা পানির উপকারিতা এবং অপকারিতাগুলো। এখন আমরা জানব কাদের জন্য কোনটি উপযুক্ত। যদি আপনি শীতে আরাম খুঁজে থাকেন এবং ত্বক শুষ্ক রাখতে না চান, তবে কুসুম গরম পানি ব্যবহার করুন। ব্যায়ামের পর বা গরমে সতেজতা পেতে ঠান্ডা পানি ব্যবহার করতে পারেন। তারপরেও যদি আপনি কনফিউজ থাকেন এবং বুঝতে না পারেন যে আপনি কি করবেন, তাহলে আপনার জন্য সমাধান হচ্ছে contrast shower. Now the question is, what is contrast shower? Well, contrast shower হচ্ছে প্রথমে গরম পানি ব্যবহার করবেন, তারপর ঠান্ডা পানি ব্যবহার করে গোসল করবেন। আপনার পেশিকে কমফোর্ট জোনে রাখা এবং পেশির রক্ত সঞ্চালনের ক্ষেত্রে কন্ট্রাস্ট শাওয়ারের ব্যাপক ভূমিকা রয়েছে। এবার আমাদের টিমের পক্ষ থেকে আপনাদের জন্য থাকছে কিছু অতিরিক্ত গুরুত্বপূর্ণ তথ্য। গোসলের পানির তাপমাত্রা পরিবেশ এবং শারীরিক অবস্থার উপর নির্ভর করা উচিত। গবেষণা বলছে উষ্ণ পানি আপনার শরীরকে আরাম দেয়, কিন্তু অতিরিক্ত গরম পানি ত্বক এবং চুলের জন্য অত্যন্ত ক্ষতিকর হতে পারে। অন্যদিকে ঠান্ডা পানি শরীরের রক্ত সঞ্চালন বাড়ালেও অসুস্থ অবস্থায় এটিকে এড়িয়ে চলা উচিত। সবশেষে বলতে চাই, গোসলের অভ্যাস আপনার দৈনন্দিন জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। তাই নিজের স্বাস্থ্যের কথা মাথায় রেখে পানির তাপমাত্রা বেছে নিন। That's all for today. This is Shoikot signing off. See you in another video. Till then, take care and stay healthy. And don't forget to subscribe. Please subscribe. It's right down there. Subscribe. 再见。